হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজ 9 ডিসেম্বর মঙ্গলবার 2025। আসুন লাইভে জুড়ুন। সাউন্ডটা আসছে না, একটু দেখুন, সাউন্ড আসছে?
সাউন্ডটা আসছে না, একটু দেখুন সাউন্ড।
আচ্ছা, ওকে, সাউন্ড ঠিক আছে, ঠিক আছে, ওকে। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য ক্ষমতায় আসতে চলেছে। সেই দলে মুখ্যমন্ত্রী হিসাবে আমি দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সারা ভারতবর্ষের সারা ভারতবর্ষ বন্দ্যোপাধ্যায়, ভারতের আকাশে উজ্জ্বল নক্ষত্র মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতের আকাশে উজ্জ্বল ধ্রুবতারা মমতা বন্দ্যোপাধ্যায়। আমার মা মমতা বন্দ্যোপাধ্যায় আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। পশ্চিমবঙ্গ সরকারের কাছে Bharatpotato Bangla চ্যানেলের পক্ষ থেকে বিনীত নিবেদন, অভাবী বিক্রি থেকে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের কৃষককে বাঁচানোর জন্য 2 থেকে 3% আলু কেনার আবেদন। তাতে মিড ডে মিল হোক বা অঙ্গনওয়াড়ি স্কুল বা রেশনের মাধ্যমে এই আলুটা বিতরণ করে কৃষকের অভাবী বিক্রি থেকে কৃষককে বাঁচানোর আবেদন। 2 থেকে 3% আলু যদি সরকার বাহাদুর এই মুহূর্তে খরিদ করেন, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ প্রাণে বাঁচবেন। এই মুহূর্তে ভয়াবহ পরিস্থিতির মধ্যে দিন কাটাচ্ছে উত্তরবঙ্গের কৃষক আর দক্ষিণবঙ্গের গড় মোকামের কৃষকরা। তো কৃষককে যাতে একটু সুরাহা দেয়া যায় তার জন্য Bharatpotato Bangla চ্যানেলের এই আবেদনটা একটু অন্তর থেকে বিবেচনা করলে বাংলার কৃষক কিছুটা হলেও প্রাণে বাঁচবে।
বাংলার মার্কেট কেটে যাওয়ার কারণ হচ্ছে যে উত্তরবঙ্গের পুরাতন আলু বাংলার মার্কেটে ঢুকছে, সেই সঙ্গে পাঞ্জাবের নতুন আলু কন্টিনিউ কলকাতার বাজারে ঢুকছে। পশ্চিমবঙ্গ কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশন এখনও ডেটা প্রকাশ না করার জন্য, নিকাশির ডেটা প্রকাশ না করার জন্য কৃষকের পক্ষ থেকে আবেদন করছেন যে আপনারা কেন নভেম্বরের ডেটাটা প্রকাশ করছেন না। তো কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনের কাছেও আবেদন, আপনারা শতপথ ডেটা প্রকাশ করুন। এটা হচ্ছে ডিসেম্বর মাস, এই মাসে চাইলেই আলুর দাম বাড়বে, আর নেবো না বললে কি অবস্থা হচ্ছে সেটা উত্তরবঙ্গের কৃষকরা ভালো করে বুঝতে পারছেন। উত্তরবঙ্গে এখন বলছে যে আলু নেবো না। তো এটা ডিসেম্বর মাস, এইবারেতে যেটা আমি আগেও বলেছিলাম, আপনার নিজের মাঠের দিকে তাকান আর চেম্বারের দিকে তাকান, তাকিয়ে আপনারা ডিসিশন নেন। যদি আপনার মনে হয় আপনার মাঠ আলুটা ডিসেম্বরের 15 তারিখে বাজারে চলে আসবে, তাহলে মার্কেটটা কেউ কোনোদিন সোজা করতে পারবে না। যদি ডিসেম্বরের 15 তারিখে আপনার মাঠের আলুটা বাজারে আসে, তাহলে আমি যতই চেঁচাই মার্কেটটা সোজা হবে না। আর যদি ভাবেন যে জানুয়ারির 15 তারিখে মাঠের আলু আসবে বা জানুয়ারির 10 তারিখের আগে আসবে না, তাহলে যে কোনো সময় মার্কেটটা ঘুরে দাঁড়াতে পারে বলে এটা আমার অনুমান। আমি বলছি বলে আপনারা কেউ আমার কথা লেট করবেন না, আপনারা আপনার মতো করে চিন্তা ভাবনা করুন, খোঁজ খবর করুন। ও data cold storage association data প্রকাশ করেছে, 92% নিকাশি দেখিয়েছে নভেম্বর পর্যন্ত। তাহলে 92% যদি দেখায়, তাহলে তো সেই হিসাবে আলু নেই, আলু কম আছে। যে আলুটা কম দেখাচ্ছে, যেটা সরকার যাতে খোঁজ খবর রাখে, সরকার সব খবরই রাখে যাতে কৃষককে বাঁচায়, তার জন্য সরকার বাহাদুরের কাছে তো আবেদন করলাম। তো সরকার বাহাদুরের কাছে এর আগে যেমন ফুল ডিসেম্বর মেশিন চালানোর আবেদন করেছিলাম, সরকার বাহাদুর সেই আবেদনে সাড়া দিয়েছেন। তো সরকার বাহাদুর সেই আবেদনে যেহেতু সাড়া দিয়েছেন, সেহেতু সরকার নিশ্চয়ই কৃষকের হিতে ভালো পদক্ষেপ নেবেন বলে এটা আমার আশা। দেখব আমি কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনের ডেটাটা দেখব, আমার কাছে এখনও ডেটা আসেনি, ডেটা এলে আমি নিশ্চয়ই বলবো। তো সরকার বাহাদুরের কাছে এটা বিশেষ আবেদন, উত্তরবঙ্গ কৃষককে বাঁচানোর স্বার্থে উত্তরবঙ্গের যে এই মুহূর্তে 4% আলু আছে, অন্তত 2% উত্তরবঙ্গের কিনলে একটু উত্তরবঙ্গটা হালকা হয়, আর সেই সঙ্গে দক্ষিণবঙ্গের 2-3% যদি কেনে, উত্তর দক্ষিণ মিলিয়ে 3% আলু সরকার মিড ডে মিল, রেশন, নানান রকম সরকারি প্রকল্পে যদি ইউজ করতেন, তো এই মুহূর্তে কৃষক অভাবী বিক্রি থেকে বাঁচতেন। আর সরকার বাহাদুরকে আগেই নক করেছি, কিছু মুষ্টিমেয় অসাধু আলু ব্যবসায়ী পশ্চিমবঙ্গ সরকারকে কালিমা লিপ্ত করার জন্য যে ষড়যন্ত্র আগে থেকে করছে বা এখনও সেই ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে, তো সরকার বাহাদুর যদি এই 2 থেকে 3% আলুটা কেনেন, তাহলে সরকার বাহাদুরেরও মুখ উজ্জ্বল হবে আর কৃষকও অভাবী বিক্রির হাত থেকে রেহাই পাবে। বাংলার কৃষিকে রক্ষা করতে, বাংলার কৃষককে বাঁচাতে 2 থেকে 3% বাংলার আলু খরিদ করার আবেদন পশ্চিমবঙ্গ সরকারের কাছে।
তার কারণ হচ্ছে যে উত্তরপ্রদেশে যে আলু বেশি আছে বেশি আছে করে চেঁচাচ্ছিল, উবেলা লাইভে উত্তরপ্রদেশে কত আলু আছে সেই সম্বন্ধে উত্তরপ্রদেশ এবং গুজরাটের বর্তমান স্টক, বর্তমান পরিস্থিতি সম্বন্ধে কথোপকথনের ভিডিও রেকর্ডিং প্রকাশ করেছি। হিমঘর মালিকদের হিসাব প্রকাশ, হিসাবের প্রতিলিপি জনসমক্ষে আনার আবেদন জানাচ্ছেন এক ভাই। তুলসী কুণ্ডু ভাই, হিমঘর মালিকদের যে নভেম্বরের ডেটা, সেই ডেটাটা জনসমক্ষে আনার আবেদন জানাচ্ছেন। হিমঘর মালিক পক্ষের কাছেও আবেদন যে আপনারা সৎপর ডেটাটা জনসমক্ষে নিয়ে আসুন। এটা ডিসেম্বর মাস, চাইলেই আলুর দাম বাড়বে, চাইলেই আলুর দাম বাড়বে। এইবারেতে আপনার মাঠ আর আপনার চেম্বারে কত আলু আছে সেদিকে তাকিয়ে লক্ষ্য রেখে আপনারা আগাবেন। ও উনি বলছেন আমি স্টোর মালিককে ফোন করলাম, বলছে মাল বেশি নেই, আলু বেশি নেই, কিন্তু কথা হচ্ছে যে হল্লা বেশি আছে। আর কতদিন পাঞ্জাব আলু আসবে? এখন দেখুন পাঞ্জাবের লুধিয়ানা আর জলন্ধর চলছে, লুধিয়ানা জলন্ধর চলছে। তো এটা কতদিন আসবে সেটা ওরাই বলতে পারবে। তার কারণ হচ্ছে যে পাঞ্জাবের আলু তো শেষ হয় না। আমাদের এখানে 5 লাখ আলু আছে। তো মোকামটা একটু বললে ভালো হতো। শিবম ভাই, তোমার মোকামটা একটু বললে ভালো হতো, কোন মোকাম থেকে বলছো একটু বললে ভালো হতো। তো এই ডিসেম্বরে এসে আজকে 9 তারিখ, ডিসেম্বর মাসটাই ডেঞ্জারাস মাস।
কল রেকর্ডের মানেটা বললে ভালো হতো। কল রেকর্ডের মানেটা আপনারা বুঝতে পারেননি। গুজরাট বলছে আমাদের 10 লাখ আলু আছে, আর ওদের খিয়াতি আলু যেটা হাইব্রিড, সেই হাইব্রিড আলুটা গুজরাটে বিক্রি হচ্ছে 1100 টাকা 1200 টাকা প্যাকেট। পোখরাজ আলু বিক্রি হচ্ছে গুজরাটে 900 950 টাকা প্যাকেট। কলম্বো বিক্রি হচ্ছে 1400 টাকা প্যাকেট, 50 কিলো 1400 টাকা। আর উত্তরপ্রদেশ সম্বন্ধে গুজরাটে ডেলি লাগে 1 লক্ষ প্যাকেট আলু, গুজরাটে ডেলি লাগে 1 লক্ষ প্যাকেট আলু। ওনাদের কথা অনুযায়ী 10 দিনের আলু আছে, ফুল ডিসেম্বর পুরনো আলু ওনাদের লাগবে। আর ইউপি থেকেও কন্টিনিউ আলু যাচ্ছে গুজরাটের বিভিন্ন মান্ডিতে, বিভিন্ন মান্ডিতে যাচ্ছে ইউপি থেকে আলু। আর উত্তরপ্রদেশের আলু সম্বন্ধে বললেন যে যতটুকু আলু মেশিন চলছে সেটা হচ্ছে আগ্রায়, আগ্রা খান্ডুলি বেল্টে 5% আলু আছে, ওটা ফুল জানুয়ারি মেশিন চলবে এবং ওনাদের দক্ষিণ ভারত আর মহারাষ্ট্রে পুরনো আলু লাগবে, সেই হিসাবে ওনাদের ওই আলুটা আছে এবং ওই আলুটা আমাদের বাংলার কোনো মার্কেটে আসবে না। আর এটা হচ্ছে পশ্চিম উত্তরপ্রদেশ। আর পূর্ব উত্তরপ্রদেশে এই মুহূর্তে 9টা থেকে 10টা কোল্ড স্টোরেজ মেশিন চলছে, যেটা মোটা সুপার কোয়ালিটির আলুগুলো আছে, সেগুলো বেশিরভাগ দক্ষিণ ভারত লোড হবে বা হচ্ছে, এই পর্যন্ত খবর আমার কাছে আছে। আর ওনারা বললেন যে 15 তারিখ থেকে ফুল 30শে ডিসেম্বর পর্যন্ত উত্তরপ্রদেশের আলুর একটা আলু ভাঙার একটা গ্যাপ আছে, সেটা ওনারা বললেন। এবার সেটা বাস্তবের সঙ্গে কতটা মিল হয় সেটা একটু দেখার আছে। ওনারা ফোন মারফত বলেছেন, এবারে বাস্তবে কতটা মিল আছে সেটা বোঝা যাবে, বাস্তবে কতটা মিল আছে সেটা বোঝা যাবে। সেটা আর আমি তো ডেট দিয়ে কিছু বলবো না, আমি ডেট দেওয়া মানেই কৃষকের ক্ষতি করা। যতগুলো ডেট দিয়েছি সমস্ত ডেট ব্যবসাদাররা ভেঙে দিয়েছে, ব্যবসায়ী সমিতি ততগুলো আমার ডেট ভেঙে দিয়েছে। অতএব আমি কোনো ডেট দেবো না। আমি একটাই বলছি, মার্কেট ডিসেম্বরে মার্কেট ডিমান্ড হলে কেউ চেপে রাখতে পারবে না, আর ডিমান্ড না থাকলে তো মার্কেটটা যা অবস্থা হওয়ার আজ পর্যন্ত হয়ে গেছে, আজ পর্যন্ত হয়ে, তাতে করে ডিমান্ড ভালো থাকবে বলেই আমার অনুমান। এখন আপনারা যে যাই বলুন, আমি তো তৃণমূল কংগ্রেস দলটা করি, আর এই সরকারি ক্ষমতায় থাকবে এটাই আমার ধারণা। এবারেতে আপনি করতে পারেন, প্রত্যেকের স্বাধীনতা আছে, তার যে যে রাজনৈতিক দল করার ইচ্ছা আছে তিনি নিশ্চয়ই করতে পারেন। আজ কোতুলপুর 1150 টাকা, 950 টাকা দাম হয়েছে, 930 থেকে 950 কোতুলপুরের দাম আছে। এটাই আমার কাছে খবর এবং সঠিক খবর। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য ক্ষমতায় আসতে চলেছে। দলে মুখ্যমন্ত্রী হিসাবে আমি দেখতে চাই বর্ষিয়ান যুব নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সারা ভারতবর্ষের একমাত্র বর্ষিয়ান মহিলা মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay. Guinness book of ওয়ার্ল্ডে বাংলার ঘর প্রকল্পের নাম উঠতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। ভারতের আকাশে উজ্জ্বল ধ্রুবতারা মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতের আকাশে উজ্জ্বল নক্ষত্র মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। যাক, সরকার বাহাদুরের কাছে আবারও আবেদন করছি, অভাবী বিক্রি থেকে, অভাবী আলু বিক্রি থেকে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের কৃষককে বাঁচানোর জন্য 3% আলু কেনার আবেদন সরকারের কাছে। তাহলে কিছুটা হলো কৃষি, কৃষক, আলু ব্যবসাদার এবং কোল্ড স্টোরেজ শিল্প সবের মঙ্গল হবে। তো আশা করছি সরকার বাহাদুর আমার কথা রাখবেন।
এই আশা রেখে এখনকারের মতো লাইভ এখানেই সমাপ্ত করছি। আবার রাত্রে দেখা হবে। আবেদন তো করলাম সরকার বাহাদুরকে, এবার সরকারের চিন্তা ভাবনা সরকার করবে।